কাটিগড়া বিধানসভা এলাকার খেলমা তৃতীয় খণ্ডের বাসিন্দা কবিন্দ্র দাসের আটত্রিশ বছর বয়সী পুত্র ব্রজেন্দ্র দাস গত দুই জুলাই থেকে নিখোঁজ রয়েছে। কথা বলতে না পারা বিশেষভাবে সক্ষম ব্রজেন্দ্র দাস প্রতিদিনের মতো মা বাবার সঙ্গে কাজ থেকে এসে দুপুরে ভাত খেতে বসে। খাওয়া দাওয়া শেষ করে হঠাৎ মা বাবাকে না বলে ঘর থেকে বের হয়ে যায়। এরপর থেকে আজ পর্যন্ত আর তাকে খুঁজে পাননি তারা। তাদের মূল বাড়ি কাটিগড়া এলাকার খেলমাই হলেও কর্মসূত্রে তারা উধারবন্দ থানাধীন মথুরা পাথর কোয়ারিতে থাকতেন। সেখান থেকেই তাদের পুত্র নিখোঁজ হয়েছে বলে উধারবন্দ থানায় নিখোঁজ সংক্রান্ত আবেদন জানিয়েছেন বলে জানান তারা।
হ্যাঁ,
আমার ছেলেরা মথুরা থেকে লয়ে গেছিলাম কাজও, ওখানে আমরা ভাত খাওয়া তাইছি, এসে দুপুরের সময় আমার বহা না খেলে আইছে।
ছেলেটার নাম কি?
ব্রজেন্দ্র দাস।
ব্রজেন্দ্র দাস।
ব্রজেন্দ্র দাস।
হ্যাঁ, আপনার
আমার নাম চিরত্র দাস।
তার বাবার নাম?
কবীন্দ্র দাস।
কবীন্দ্র দাস। বাড়ি কোন জায়গা?
খেলমা তৃতীয়।
খেলমা তৃতীয়।
হুম।
আজকে কতদিন থেকে আসছে হে?
আজ আঠারো দিন হয়েছে।
আঠারো দিন হয়েছে, এখন পর্যন্ত পাইছো না?
পাইছি না।
ও, কোন জায়গায় খাজো আসলে?
মথুরা কোয়ারি।
মথুরা কোয়ারিতে একসাথে কাজ করতে হয়নি বাবা মায়ে আর ছেলে?
হুম, একসাথে একসাথে কাজ করছি, আমার এই দুপুরের সময় না কইয়া আইছি।
আচ্ছা, আর পাইছো না খুঁজিয়া?
আর পাইছি না তো, পাই খুঁজি পাইছি।
যে ছেলেটা যে এখন যে কাজ করতো,
হ্যাঁ,
বুয়া
খানি শুনে না, মাততে পারে না,
কথা কইতে পারে না, বোবা,
মাথা মাথার দোষ আছে।
মাথা তো দোষ আছে। ও,
আমি তো কাজে আছি, এখন কোন সময় যে কোনবা গেছে কইতে পারি না।
হ্যাঁ, আর দেখছো না। কোন থানাত জানাইছো?
উধারবন্দ থানা।
উধারবন্দ থানাত জানাইছো? থানায় আর কোনো খবর কইছে না কিছু?
থানায় কইছে আমরা খবর পাইলে চেষ্টা করি, ফোন নম্বর দিয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। হুম, হ্যাঁ,
এটা আমার ছেলেরা মথুরা থেকে লয়ে গেছিলাম কাজও, ওখানে আমরা ভাত খাওয়া তাইছি, এসে দুপুরের সময় আমার বহা না খেলে আইছে।
ছেলেটার নাম কি?
ব্রজেন্দ্র দাস।
ব্রজেন্দ্র দাস।
ব্রজেন্দ্র দাস।
হ্যাঁ, আপনার
আমার নাম চিরত্র দাস।
তার বাবার নাম?
কবীন্দ্র দাস।
কবীন্দ্র দাস। বাড়ি কোন জায়গা?
খেলমা তৃতীয়।
খেলমা তৃতীয়।
হুম।
আজকে কতদিন থেকে আসছে হে?
আজ আঠারো দিন হয়েছে।
আঠারো দিন হয়েছে, এখন পর্যন্ত পাইছো না?
পাইছি না।
ও, কোন জায়গায় খাজো আসলে?
মথুরা কোয়ারি।
মথুরা কোয়ারিতে একসাথে কাজ করতে হয়নি বাবা মায়ে আর ছেলে?
হুম, একসাথে একসাথে কাজ করছি, আমার এই দুপুরের সময় না কইয়া আইছি।
আচ্ছা, আর পাইছো না খুঁজিয়া?
আর পাইছি না তো, পাই খুঁজি পাইছি।
যে ছেলেটা যে এখন যে কাজ করতো,
হ্যাঁ,
বুয়া।
খানি শুনে না, মাততে পারে না,
কথা কইতে পারে না, বোবা,
মাথা মাথার দোষ আছে।
মাথা তো দোষ আছে। ও,
আমি তো কাজে আছি, এখন কোন সময় যে কোনবা গেছে কইতে পারি না।
হ্যাঁ, আর দেখছো না। কোন থানাত জানাইছো?
উধারবন্দ থানা।
উধারবন্দ থানাত জানাইছো? থানায় আর কোনো খবর কইছে না কিছু?
থানায় কইছে আমরা খবর পাইলে চেষ্টা করি, ফোন নম্বর দিয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। হুম।